তোর মধ্যে নানা গেমে আমি ঠাপাই। এই শালা কাস্টম কোথায় কাস্টম I শালা Fight two Kill কি জিনিস দেখাচ্ছে, মাইরি শালা মোজা পারবো না, তখন ঠিকই টের পাবি নি। কাস্টম খেলার মনে তখন থাকবে না কিন্তু কলাম। হ্যাঁ
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
তোমাদের সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে হঠাৎ করে Fight two Kill আমার উপর রেগে গেল কেন? সেটারও কিন্তু একটা কারণ আছে। জাস্ট একটু দেখো রাতে আমাদের মধ্যে কি পরিমাণ একটা ঝগড়া লেগে যায়। যখনই আমি ডিসকর্ডে ঢুকি তখনই দেখি Fight two Kill online ছিল, তাও আবার ফেস ক্যাম অবস্থায়। তখনই আমি গেমের মধ্যে তাকে ইনভাইট দিয়ে গ্রুপে নিয়ে আসি। আরে এ Fight two Kill ভাই, তুমি নাকি অনেক প্রো হয়ে গেছো, সবাই নাকি কাস্টম চ্যালেঞ্জ দিতেছো। এই যে দেখো Nana gaming name of brand, আজ পর্যন্ত কোনো ইউটিউবার বা কেউ হারাইতে পারে না, তুমিও জীবনেও পারবা না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আমি শিওর। না না তুই গাঁজা খাইছিস রে, তুই গাঁজা খাইছিস।
আমি কি খাইছি না খাইছি সেটা তো বড় বিষয় না, কথা হচ্ছে তুমি যে আমার সাথে কাস্টমে জীবনেও জিততে পারবা না এইটা আমি খুব ভালো করেই জানি।
হুম, তোর মতন প্লেয়ার আমি ওয়ান টু কত মারিস রে।
ওয়ান টুতে যাই করছো তখন সবাই বট ছিল, কিন্তু এখন ভাই সেই যুগ নাই, এখন পারলে আসো, দম থাকলে চলে আসো।
এই ব্যাগ ব্যাগ ঠাবাইস নি, যা তো, এখন খাচ্ছি, খাওয়াই ব্যস্ত আমি।
ভয় পাইলে নাকি ভাই? ভয় পাইছো বুঝতে পারছি। খাওয়ার সুতা দিয়ে তুমি কাস্টম থেকে দূরে সরার চেষ্টা করতেছো। যাও ভাই, ভাগো ভাগো, তুমি এখান থেকে তাড়াতাড়ি বের হতো, তোমার সাথে কাস্টম খেলার দরকার নেই ভাই, আমি নিজেই জায়গা।
দাঁড়া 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 দাঁড়া, আমি ভয় পাইছি তোরে কি একবারও কইছি? তুই তো বুঝিস বেশি।
ভাই আমার গ্রুপে গ্রুপে আসায় ভুল হয়েছে, তোমার কাস্টম চ্যালেঞ্জ দিয়াই ভুল হয়েছে। তুমি পারবা না ভাই, বুঝছি, আমি যাই।
এ তোর মতো নানা গেমিং এ কত মারে মোতাইছি, তুই তো আমার কাছে কোনো মাসুম বাচ্চা রে, মাসুম বাচ্চা। তুই তোর লেভেলের ভিভাসদের সাথে কাস্টম খেলগা, এটি সবচেয়ে ভালো হবে নি। ফাইট টুকের সাথে খেলতে আসিস নি। আমি কমিউনিটির বড় বড় প্রো প্লেয়ার এক কাস্টমে মারে মোতাইছি, বিশ্বাস হয় আমার ইউটিউব চ্যানেলে ভিডিও যা দেখা পাবি নি।
কোন জায়গার কোন ইউটিউবারকে হারাইয়া আবার নিজের খুব প্রো প্লেয়ার দাবি করতেছে। আরে ভাই পারলে সাহস থাকলে আয় না বেটা, আমার সাথে আয়, আমার সাথে আয়, তারপর দেখা যাবো কে প্রো প্লেয়ার আর কে বট প্লেয়ার। আগের গুলা মনে হয় স্ক্রিপ্টেড ম্যাচ ছিল।
নানা গেমে আমি ঠাপাই রে, হ্যাঁ আমি Fight two Kill.
দূর বাল, fight to kill tight to kill, কি বাল ডায়লগ দিবা লইছে। সরাসরি বললেই তো হয়, পারবো না কাস্টম খেলবো না, ডাইরেক্ট বলে দিলি তো হয়, এত কাহিনী করার কি আছে ভাই?
ভাই শোন, তোর আমি একটা কথা কই, তুই আমার সাথে কাস্টম খেলতে আসিস না, লবিতে আসিস, দু একটা স্ক্রিনশট মিস্ক্রিনশট নিয়ে যায় ফেসবুকে মেসবুকে আপলোড কর, এটি সবথেকে ভালো হবে না, বুঝলি?
নিজেকে এত মহান প্লেয়ার দাবি করো না, তোমার আইডির লেভেল সত্তর তিয়াত্তর আর আমার আইডির লেভেল হচ্ছে আশি। একবার চিন্তা করে দেখো তোমার লেভেলটা কোথায় আর আমার লেভেলটা কোথায়।
হ্যাঁ তুই লেভেল দিয়ে পানি খাগা যা শালা, লেভেল দিয়ে পানি খাগা।
ভাই তুই আমার কোনো জায়গায় লেভেলে নাই, আমার আইডি লেভেলেও নাই, আবার সাবস্ক্রাইবারের লেভেলও নাই। তোমার সাথে কাস্টম খেলে আমি নিজের সময় নষ্ট করতে চাই না ভাই।
তুই কি বললি কি বললি কি বললি?
কেন ভাইয়া তুমি কি একবার বললে কানে শোনো না, বারবার বলতে হবে কেন? তোমার কি কানের সমস্যা আছে কোনো?
ভালোভাবে বুঝাচ্ছি, বুঝা ভালো, নাইলে সত্যি নিজের বিপদ নিজে ডেকে আনিস না, বুঝছিস নানা গেমিং? যা গ্রুপ তিন যা।
বুঝতে
কাস্টম হারার ভয়ে এখন গ্রুপ থেকে যাইতে বলতেছে। বাহ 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 বাহ। আর হ্যাঁ, এই গ্রুপ আমার, তুই বাইরে হবি নাকি তোর গ্রুপ থেকে কিক মেরে দেবো সেটা বল আগে।
দেখ সিরিয়াসলি তুই আমারে কিক মারার হুমকি দিলি? এ না না, এ তোর এত বড় সাহস, হ্যাঁ তোর এত বড় সাহস,
সম্মান।
সাহসের কি দেখছো এখনই? গ্রুপ থেকে বাইরেও, নাহলে কিন্তু একদম ডাইরেক্ট কিক মেরে দেবো। সম্মান থাকতে তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরেও।
সত্যি আমার খারাপ করে দিলে ভাই। তোর গ্রুপে আসছি এই না যে তুই যা বলবি তাই শুনবো, হ্যাঁ তোর গ্রুপে আসছি এই জন্য, তোর গ্রুপে আসছি এই জন্য তোর পাট বাড়ি গেছে, তোর মধ্যে নানা গেমে আমি ঠাপাই।
হ্যাঁ,
এই শালা কাস্টম কোথায় কাস্টম I, শালা ফাইট টু কি জিনিস দেখাচ্ছে, মাইরি শালা মোজা পারবো না, তখন ঠিকই টের পাবি নি। কাস্টম খেলার মনে তখন থাকবি না কিন্তু করলাম। হ্যাঁ
এইসব আউফাউ হুমকিতে আমি ডরাই নাকি? কাস্টমে তো হারবে এটা আমি নিজেও জানি। ভয় পাইছো তুমি, বুঝতে পারছি।
Fight 2 Kill কোনো সময় হারে না, Fight 2 Kill মানুষে হারায়, কথা বুঝেছিস?
অন্য মানুষকে হারাইতে পারো কিন্তু আমারে কোনোদিনও হারাইতে পারবা না, আমি বুঝতে পারছি। থাকো, আমি নিজেই চলে যেতেছি তোমার গ্রুপ থেকে। হারার ভয়ে এখন খেলতে চাইতেছো না।
শালা তুই কোনো যাবি না, তুই লবি থাকবি, আমি কাস্টম করবো, গ্রুপ আমার কাছে দে, আমি কাস্টম করবো, তুই আয় তো কাস্টম মারি মুতাবো। Fight 2 Kill কি জিনিস তোকে এখন চিনাবি? শালা খাচ্ছি খাওয়াতে আমার ডিস্টার্ব করলে।
হ, আমি গ্রুপটা দেই আর তুমি আমারে ক্লিক মেরে দাও যাতে কাস্টম না খেলা লাগে, বুঝতে পারছি ভাইয়া।
Fight 2 Kill মিথ্যে কথা বলে না শালা, গ্রুপ দে, তোর কাছে তো কাস্টম না, তুই তো শালা ফকির, তোর কাছে কাস্টম আছে, কাস্টমার কাস্টম বল।
তুমি ভাই ভালো করে জানো যে আমার আইডিতে ভিভেস আছে, আর একটা ভিভেস আইডিতে আনলিমিটেড কাস্টম থাকে। আসল কথা হইতাছে তুমি খেলতে ভয় পাইতাছো, বুঝতে পারছি।
দেখ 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 না না দেখ, কথা আমাদের ভালো করে করিস, নাহলে সেটার ভাই ঘাই দেবেন কিন্তু।
দূর বাল শুধু থ্রেট দেয় যাতে কাস্টম না খেলা লাগে। আচ্ছা যাও, আমি তোমার গ্রুপ দিতেছি, তুমি তাড়াতাড়ি কাস্টমটা খোলো, আর কাস্টমে গেলেই দেখা যাবে কে আসলে প্রো প্লেয়ার আর কে বট প্লেয়ার, ঠিক আছে? আজকে যেভাবে হোক তোমাকে আমি হারাবই। তোমরা যারা যারা এখনো এই ভিডিওটা দেখতেছো, যদি ভুলবশত লাইক না করে থাকো তাহলে এক্ষুনি এই ভিডিওতে একটি লাইক করে দাও, আর এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। কাস্টম কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখা যাক প্রথম রাউন্ডে আমি কি করতে পারি। ডেজার্ট দিয়ে একটা হেডশট দেওয়ার চেষ্টা কিন্তু এখনো লাগাইতে পারি নাই। প্রায় দুই তিন মাস পর আমি কাস্টম খেলতেছি, তো ডেজার্ট দিয়ে আমাদের হেডশট লাগবে না, তো আমাদের এমপি ফোরটিটা ইউজ করতে হবে। ও ভাই, পুরোপুরি একশো পঞ্চাশের উপরে ড্যামেজ খেয়ে গেছে, পঁচাশির হেডশট দুইটা লাগছে, লাস্ট একটু ড্যামেজ দিলে মরে যাবে। ও ভাই, প্রথম রাউন্ড আমি জিতে গেছি। ললকা বেটা ললকা, এত ফারফার করলো, প্রথম রাউন্ড অলরেডি জিতা গেছি। সেকেন্ড রাউন্ড অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখা যাক ডেজার্ট দিয়ে হেডশট দিতে পারি। আরে ভাই, হেডশট মিস। প্রথম শট যদি ডেজার্টে হেডশট না লাগে তাহলে পরের গুলো হান্ড্রেড পার্সেন্ট লাগবে না, কারণ এটা ওয়ান ট্যাপ গান। তো এমপি ফোরটি দিয়ে ট্রাই করি। আরে ভাই, এত শর্ট রেঞ্জেও কিন্তু পুরোপুরি দুই তিনটা হেডশট লেগে গেছে, দুইটা রাউন্ড ভাই আমাকে ড্যামেজই দিতে পারে নাই, একটা ড্যামেজও দিতে পারে নাই এখনো। দুইটা রাউন্ড অলরেডি আমি জিতে গেছি, তাও আবার জিরো ড্যামেজ খাইয়া। মানে এখন দেখা যাক আমি ডেজার্ট দিয়ে কি করতে পারি। একটা ফায়ারে দিব যদি লাগে হেডশট। ও মাই গড, পুরোপুরি দুইশো বাষট্টির হেডশট। তিনটা রাউন্ডে মাত্র আমি পঞ্চাশের মতো ড্যামেজ খাইছি। চার নাম্বার রাউন্ডে আমি ফুল ড্যামেজ দিছিলাম, কিন্তু হেডশট দিয়ে আমাকে মেরে দিছে এইখানে, তাও আবার উডপিকার দিয়ে হেডশট মারছে। বা পাঁচ নাম্বার রাউন্ডে গিয়ে কিন্তু পুরোপুরি লাস্ট জোন পর্যন্ত এখানে আমাদের ফাইট হয়। আমি মোটামুটি অনেক ভালো ড্যামেজ দিই, কিন্তু পুরোপুরি উড পিকার দিয়ে আমার হেডশট দিয়ে মাত্র এক এইচপিতে নিয়ে চলে আসে। এখন আমার সেফ জোনের ভিতরে যাব নাকি এনিমির হাত থেকে বাঁচবো? তো এদিকে মেডিকেটও করতে পারতেছিলাম না, সেই সুযোগে কিন্তু Fight 2 Kill আমাকে উডপিকার দিয়ে একটা শট দিয়ে এইখানে মেরে দেয়। যাই হোক, কোনো সমস্যা নাই। এখন ছয় নাম্বার রাউন্ড চলে আসছে, দেখা যাক এই রাউন্ডের মধ্যে আমি কি করতে পারি। এমপি ফোরটি দিয়ে এমন জাতা দিব ভাই, এক শটে মেরে দিব। আরে এ কি হ্যাকার নাকি ভাই? পুরোপুরি হ্যাকারের মতো একটা হেডশট মারছে আমারে। তিন তিন রাউন্ড হয়ে গেছে। এই রাউন্ডের মধ্যে জটিল একটা ফাইট হতেছিল। হিল করে যখনই আমি গানটা রিলোড দিতে যাই, পুরো আবারও হ্যাকারের মতো এমপি ফোর্টি দিয়ে হেডশট দিয়ে আমাকে মেরে দেয়। ভাই প্যানেল ট্যানেল কিছু লাগালো নাকি? হঠাৎ করে এত হেডশট মারতেছে কেমনে? দেখা যাক ক্লক টাওয়ার রাউন্ডে কি করতে পারে। আসলে কি প্যানেল লাগাইছে নাকি অন্য কিছু লাগাই নিয়ে আসলো? কিরে ভাই হেডশট লাগে না কেন? কোনো তো ড্যামেজই দিতে পারলাম না এখনো। মাত্র তেরো আর চোদ্দ করে ড্যামেজ দিতে পারছি, তার মানে মোট ড্যামেজ দিছি সাতাশ। তো দেখা যাক, ও ভাই একটা হেডশট লাগছে, তাড়াতাড়ি আমার রাশ করে দিতে হবে। যদি আরেকটা হেডশট লাগে তাহলে তো মরে যাবে। কিন্তু ফাইট টু কিলের মুভমেন্ট আগের থেকে অনেক ফাস্ট হয়ে গেছে, এখন তো ড্যামেজ দেয় মুশকিল হয়ে যাইতেছে। যাই হোক দেখা যাক, মারতেই হবে। রাউন্ড যেহেতু তিন চারে চলে আসছে, আবারও ড্যামেজ, তিনবার ড্যামেজ দিলাম, এখনো মরতে নাই ভাই। ও ভাই অবশেষে কিন্তু চার চার রাউন্ড হয়ে গেল, তা আবার বডি শট দিয়ে লাস্টের রাউন্ডটা নিয়ে নিলাম। তো দেখা যাক এই রাউন্ডের মধ্যে কি করতে পারি। অলরেডি কিন্তু এক দুই মিনিট ফাইট করা হয়ে গেছে, অনেক ড্যামেজ দিই, যার কারণে এনিমিটা প্যাক করছিল। এইখানেও আমারও ফুল হিল ছিল, তো আমি সরাসরি রাশ করে দিই, কিন্তু কোনো ড্যামেজ দিতে পারি না, উল্টো আমি নিজেই মোটামুটি পঞ্চাশ এসপি হারিয়ে ফেলি। তো আবারও এইখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তারপর এনিমিটা প্যাক করে নেয়, আর সাথে সাথে দুইটা শর্ট গানের হেড শটও লাগে, কিন্তু এনিমিটা মরে না ভাই। শর্ট গানের ড্যামেজটা একদম কমাই দেওয়ার কারণে এখানে দুই শটে মরে না। তো আরো একটি শট লাগাইতে হবে। কোন দিকে গেল রে ভাই? মাথাটা বের কর, বের কর। ও ভাই জোস লেভেলে হেডশট, আরো একটি হেডশট দিয়ে কিন্তু পাঁচ রাউন্ড অলরেডি জিতে গেলাম। এরপরের রাউন্ডে কিন্তু মোটামুটি এক দুই মিনিট ফাইট করা হয়ে গেছে অলরেডি। এদিকে আমার এইচপি শেষের দিকে, মেডিকেটও নাই, আর যখনই মাথা বের করি সাথে সাথে শটগান দিয়ে পুরোপুরি রেড শট দিয়ে এখানে আমাকে মেরে দেয়। Fight 2 Kill মনে হইতেছে প্যানেল ট্যানেল কিছু লাগায় আসছে ভাই, যেভাবে হেডশট দেওয়া শুরু করছে। পিকে রাউন্ডে মোটামুটি আমি অনেকটা ড্যামেজ দিছি, আবার ড্যামেজ খাইছিও। তো দেখা যাক মারতে পারে কিনা। ও ভাই আমি একটা হেডশট দিছি, আমাকেও একটা হেডশট। ও রে মাই গড, পুরোপুরি রেড শট। আমাকে যেভাবে হেডশট দিছিল সেম ভাবে কিন্তু আমিও একটি হেডশট মেরে দিছি। এরপরের রাউন্ডে ভাই যখনই মাথা বের করি সাথে সাথে আমার হেলমেট ফাটায় এমন কটকটি ইমোট দেওয়া শুরু করে যে ইমোট দিতে দিতে ভাই নাস্তা ছিল। আমাদের ম্যাচ কিন্তু অলরেডি ছয় ছয় রাউন্ড হয়ে গেছে। তো এইখানে আমি একটা সুযোগ দিলাম, যেহেতু আমার কাছে বেস্ট হেলমেট ছিল, তো সেই দুইটা আমি ফেলে দিয়ে একটা সুযোগ দেই যেন আমাকে মারতে পারে। তাছাড়াও আমি এই ম্যাচের মধ্যে বা এই রাউন্ডের মধ্যে খুবই কম ফায়ার করব, যদি মরে যায় তাহলে মরলো, আর যদি না মরে তাহলে আমি মরে যাব। এইটা আমি নিজে থেকে সুযোগ দিতেছি। তোমাদের অনেকেরই মনে হয় প্রশ্ন থাকতে পারে যে কি কারণে আমি সুযোগ দিতেছি। আসলে আমি এই কারণেই সুযোগ দিতেছি যে সে ম্যাচ শেষে কি বলবে সেইটা শোনার জন্যই একমাত্র আমি এই সুযোগটা দিতেছি।
এইখানে কিন্তু আমি খুবই কম ফায়ার দিছি, বেস্টও নাই, এদিকে আমি মেডিকেটও করতেছি না, শুধুমাত্র বন ফায়ার দিয়ে একটু একটু হিল করতেছি। তো দেখা যাক আমি মারতে পারি কিনা। তারপরেও আমার মনে হয় না আমি এই রাউন্ডে মারতে পারবো। আমি ফায়ার দিতেছি না, জাস্ট নিজের মুভমেন্টটা বাড়াইতেছি। তো এখানে কিন্তু আমাকে মোটামুটি অনেক ড্যামেজ দিছে। আরে Fight 2 Kill, আমাকে তাড়াতাড়ি মেরে দাও, মেরে দাও, তাড়াতাড়ি ম্যাচটা শেষ করো। আমি দেখতে চাই তুমি লাস্ট মুহূর্তে কি বলো আমাকে। মারো রে ভাই, এত সুযোগ দিছি তারপরে মারতেছো না কেন? হেডশট মারো একটা। যা শালা, খুব ভালো করছো ভাইয়া। এখন দেখবো তুমি কি বলো। সেইটা দেখার আগে তোমাদেরকে একটা কথা বলে দেই, যেহেতু এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে সেই কারণে আজকের এই ভিডিওতে আমরা একটি লাইক এম করতেছি। সেই লাইক এমটা হচ্ছে মাত্র দুই হাজার। আর দুই হাজার লাইক এম কমপ্লিট হওয়ার সাথে সাথেই এই ভিডিও লাস্ট পর্যায়ে Fight 2 Kill আমাকে কি বলেছিল সেইটাও আমি তোমাদেরকে শোনাবো। পার্ট টুতে কিন্তু সে নিজেই বলেছে আমি নাকি তাকে সুযোগ দিয়েছি। তো সেইটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে দুই হাজার লাইক এম কমপ্লিট করো। আজকের মতো আল্লাহ হাফেজ।